আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো আমি আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। এটা হলো আমার মেয়ের যেহেতু ক্লাস পার্টি হবে, তার জন্য স্কুলের জন্য কিছু কেনাকাটা আছে বাচ্চাদের জন্য, তাই আমি লাইব্রেরিতে চলে আসলাম। এটা হলো বিকেল থেকে শুরু করলাম আর কি। তো এই সময়টা যেহেতু হাতে ছিল আর সময় পেয়েছি, তো ভাবলাম যে কেনাকাটাটা সেরে নিই। আমি সবসময় যে লাইব্রেরি থেকে কেনাকাটা করি ওই লাইব্রেরিতে চলে এসেছি। যারা আমার ব্লগটা দেখতেছেন এবং দেখা শুরু করেছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আমি এখানে পেন্সিল, কালারফুল আর রাবার কিনেছি গিফট দেওয়ার জন্য। আর কি কি দিচ্ছি এটা অবশ্যই শেয়ার করব। সকালবেলা মেয়েকে রেডি করে দিয়েছি, যেহেতু হাফ ইয়ারলি পরীক্ষা আর তাদের ক্লাস পার্টি আজকে, তো এখন মেয়েকে রেডি করে দিয়েছি, বাবার সাথে সে বের হয়ে যাবে। তো অনেক খুশি ছিল এই ড্রেস, পোশাক এবং চুলের হ্যাঁ যে চুলটা যেভাবে বেঁধে দিয়েছি। তো আমার শাশুড়ি আম্মাও ওকে বিদায় করে দিচ্ছে, ও বিদায় নিয়ে চলে গেল। আর বাবার সাথে যেহেতু গিয়েছে, আমি আরও পরে বের হব, কারণ এত সকালের দিকে আমি যাব না। আজকে যেহেতু ওদের পার্টি, আমি ঠিক টাইম মতো পৌঁছে যাব। বাসায় যে কাজগুলো আছে কাজগুলো সেরে যাব। তো বাসার কাজ সেরে আমি বের হয়ে গিয়েছি। যতই আমি টাইম মতো বের হই না কেন, সবসময় বাসা থেকে বের হলে একটু তো রাস্তাঘাটে যানজট থাকবেই। তারপরে আমি যেই রাস্তা দিয়ে সবসময় যাই, এদিক দিয়ে আমার যেহেতু স্কুলে যাওয়া হয় একটু শর্টকাট এবং তাড়াতাড়ি যাওয়া যায়। তো এই রাস্তার ধার দিয়ে যাচ্ছিলাম, আমার ভাবিরা আমাকে বারবারই ফোন করতেছিল কতটুক দূর, আমি কোথায় আছি, কতটুক সময় লাগবে জানতে চাচ্ছিলো বারবারে। তো এই তো স্কুলের খুব কাছাকাছি চলে এসেছি। যেহেতু খুব মিষ্টি একটা রৌদ্র উঠেছে, বেশ ভালো লাগছিল। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, শীতের দিন এরকম মিষ্টি রৌদ্র কিন্তু গায়ে লাগলে বেশ ভালো লাগে। তো আমার বাচ্চা আমাকে ফোন করেছে ভাবির মোবাইল থেকে, বাচ্চার সাথে দেখা করে আমরা যে বাচ্চাদের জন্য এবং টিচারদের জন্য খাবার অর্ডার করেছিলাম সেই রেস্টুরেন্টে চলে এসেছি। খাবারের মানটা একটু দেখে নিলাম, যেহেতু এই রেস্টুরেন্টের খাবারটা খুবই মজা। এটা হলো নারায়ণগঞ্জ চাষারা এবিসি স্কুলের সাথে যে মিলেনিয়াম, সেখান থেকে আমরা চাউমিন অর্ডার করেছিলাম। আর প্যারিস বার্গার থেকে আমরা কেক অর্ডার করেছিলাম বাচ্চাদের জন্য। তো ওই খাবারটা নিয়ে তারপরে আমরা চলে আসলাম প্যারিস বার্গারে। আর একদম আজকে দোকান খালি ছিল, যেহেতু অনেক অর্ডার ছিল স্কুলের পক্ষ থেকে, অনেক গার্ডিয়ানরা অর্ডার করেছিল। আর আমাদের কেকটা ছিল রেড ভেলভেট এবং দুই পাউন্ডের একটা খুব সুন্দর একটা কেক ছিল। তো বাচ্চারা যেহেতু অনেক হ্যাপি, মানে এই কেকটা দেখে আমরা ছবি দেখিয়েছিলাম। আর এটা তৈরি হওয়ার পরে কেকটা দারুণ লাগছিল। তো ভাইয়ারা বলতেছিল আমরাই নাকি লাস্ট, সবার পরে এসেছি, সবাই অলরেডি নিয়ে চলে গিয়েছে। কারণ আমাদের যে টাইমে পার্টি শুরু হবে ঠিক ওই টাইম মতোই আমরা এখানে এসে পৌঁছেছি, কারণ আগে নিলে কেকটা মানে একটু পানি, একটু মানে ঠান্ডাটা কমে যাবে। আর সব খাবার কেক ভিতরে দিয়ে দিয়েছি, বাইরে অপেক্ষা করতেছিলাম। তো এটা হলো আমাদের ইদ্রিস ভাই, যার আন্ডারে আমাদের বাচ্চাগুলো সব থাকে, যে বুঝে বুঝে প্রত্যেক বাবা মায়ের হাতে বাচ্চাকে তুলে দেয় গেটের বাইরে। তো আমার মেয়ে আবার আমার কাছে আসতেছিল, আমি তার কাছে একটা মোবাইল দিয়েছি, কারণ স্কুল থেকে অ্যালাউ করেছে ছবি তোলার জন্য। আর পায়ে যেহেতু একটু ব্যথা ছিল, দৌড়াতে পারছিল না, তারপরে অনেক খুশিতে সে পায়ের ব্যথা একদমই ভুলে গিয়েছে। আর এটা হলো আমার মেয়ের একদম মানে কাছের এবং মনের বান্ধবী, মানে ওকে তো আমার মেয়ে প্রচুর ভালোবাসে এবং ওর বেস্ট ফ্রেন্ড বলা চলে। ওকে যখনই দেখবে আমার মেয়ে সবসময় বলে যে ওর গাল দুটো আমার খুবই ভালো লাগে। তো ওরা এই তো বাচ্চারা, আমার মেয়ের যে ক্লাস টু এর যে বাচ্চারা সবাই বের হয়েছে, দৌড়াদৌড়ি করতেছিল এবং তাদের হাতে যে ফোম এবং জড়ি দিয়েছিলাম এগুলো ফুটাচ্ছে। আর এটা হলো তাদের ডিজে পার্টি হচ্ছে এখানে। তো এই তো অফিস রুমের পাশেই বাচ্চাদের জন্য আয়োজন করা হয়েছে। আর এই মুহূর্তটা দারুণ ছিল, প্রচুর মিউজিক ছিল, আলো ছিল, লাইটিং ছিল, বাচ্চারা নাচ গান এবং চিল্লাচিল্লি হই হুল্লা। আর আমরা মায়েরা বাহিরে অপেক্ষা করতেছিলাম, টাইম দেখতেছিলাম যে কখন শেষ হবে, কখন বাচ্চাদের নিয়ে বাসায় যাব। দাঁড়িয়ে থাকতে যে কি কষ্ট বাচ্চাদের জন্য। তো এই তো অনেক বাচ্চার মধ্যে বের হয়ে গিয়েছে আর অনেকে চলে গিয়েছে, সবাই লাস্টে ছিলাম হলো আমি। আর এই তো বাইরে দাঁড়িয়ে আমি এই কাগজের ফুলগুলো দেখতেছিলাম, এত ভালো লাগছিল, খুবই সুন্দর ছিল এখানে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রইল।